আমার যারা প্রবাসী ভাইয়ের আছেন, আমার যারা ভিডিও দেখে আর্থিক সহযোগিতা করেন, যে ইদুলপুরে করেছেন, যে এখানে ক্যান্সার রোগীর জন্য করেছেন, যারা আমার ভিডিও দেখে প্রতিটি সময় সহযোগিতা করেন, আমি আপনাদের কাছে হাত জোর করে মিনতি করছি আমার এই মসজিদের জন্য। হযরত বদর
আল্লাহর ঘর মসজিদের জন্য যারা আমাদের এই আনুষ্ঠানিকটা দেখতে পাচ্ছেন, আপনারা সবাই এখানে আল্লাহর ওলিয়া কেরামের উসিলায় আল্লাহর ঘর মসজিদের মধ্যে আপনারা দান করবেন। যেহেতু আপনাদের নেক মুসলতে হাসনা আল্লাহ যেন পূরণ করেন। যেহেতু আল্লাহ বলেন ওমান দাখালাহু কানা আমিনা, আমি জুমাতে বলেছিলাম
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এক টুকরো হাসির পক্ষ থেকে যে মানবিক কাজের উদ্যোগ নিয়েছি, প্রতিনিয়ত অবশ্যই মসজিদ মাদ্রাসা এগুলো নিয়ে আমি কাজ করে যাচ্ছি দিনরাত। তো আজকে ঠিক তেমনই একটি জায়গায় চলে আসলাম, একদম আনাচে কানাচের মধ্যে হযরত বদর শাহ রদিয়াল্লাহু তাআলা জামে মসজিদ, সেটি স্থাপিত হয়েছে উনিশশো পঁচানব্বই ইংরেজিতে। তো এখানে বিভিন্ন এলাকা ভিত্তিক অনেক বড়, কিন্তু এলাকাটি অনেক বড়। তো মসজিদটি স্থাপিত করার সময় প্রচুর অবশ্যই আর্থিক প্রয়োজন হয়। তো আমি যারা আর্থিক সহযোগিতা করেন, অবশ্যই যারা অন্তত ভিডিওটি একটু শেয়ার করবেন, অন্তত যে ধনাঢ্য ব্যক্তির কাছে পৌঁছে যাবে যে আল্লাহ তাআলার কথা শুনে উনি একাই কিন্তু একটি মসজিদ করে দিতে পারে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমার এখানে যে আমার এই যে ভিডিও দেখাও, এখানে যে আমার পাশে দাঁড়িয়ে আছে সভাপতি আছে, আমার এই যে খতিব সাহেব আছে, এখানে আসছে, আলহামদুলিল্লাহ আমার সৌভাগ্য।
না।
তো তো অবশ্যই আমি আর কিছু কথা বলবো না, আমার এই খতিব সাহেবের উদ্যোগে আমি ওনার ওনাকে বলে দেবো। আপনি আপনি বলেন আমার পক্ষ থেকে, এই যে আজকে এই মসজিদের জন্য আপনি বলবেন, আমি আর কিছু বলবো না।
মসজিদের উন্নয়ন।
হ্যাঁ, মসজিদ উন্নয়নের জন্য, উন্নয়নের জন্য মানুষের কাছে যেহেতু আমরা চাচ্ছি অবশ্যই অনুদান, অনুদানের জন্য একটু আপনি বলে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম, সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। আমি আসলে বলতে চেয়েছি, আমার মুরব্বী একরামরা এখানে আসেন, ওরা বলেছেন। আমার কথা হচ্ছে এখানে এমন একজন জাতে পাকের নাম দিয়ে মসজিদটা করা হয়েছে, যেহেতু বদর শাহ রহমতুল্লাহ আলাইহি উনি এমন তেমন কোনো আল্লাহর ওলি নয়, এটা একজন আল্লাহর এমন জাতে পাক। আল্লাহ বলেন ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম, আমি নুজুমের শপথ খাচ্ছি। আল্লাহ মানে নুজুম মানে তারা, তো আসমানের নুজুম হচ্ছে আসমানের নুজুম হচ্ছে তারা, আর জমিনের নুজুম হচ্ছে আল্লাহর ওলিয়া কেরাম। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে হবে আসমানের তারা যদি নুজুম হয়, জমিনের নুজুম হচ্ছে ওলিয়া কেরামরা। কারণ আল্লাহর ওলিরা যদি না থাকতো দুনিয়ার জমিনে, আমরা পথভ্রষ্ট হয়ে যেতাম, আমরা ইমানদার দিনদার মুসলমান বলতে পারতাম না। কারণ কেন?
এর মধ্যে বোঝা যায় আমরা কারণ নিজের চোখে কপালের চোখে দয়াল নবীকে দেখি নাই, সেই জন্য আমরা এটা কি মুসলমান হয়েছি এটার কোনো মাত্রা থাকতো না। কারণ এখানে ইসলাম প্রচার নবীরা এসে করে নাই, কারণ এখানে ইসলাম প্রচার হয়েছে অলিদের মাধ্যমে। সেই জন্য এমন একজন জাতে পাকের নাম আমি দেখতেছি, আমি নগণ্যর মুখে নেওয়াটাও কিন্তু শুদ্ধ হচ্ছে না, তারপরেও আমি নিচ্ছি।
শর্টকাটে।
হ্যাঁ, সেজন্য আমি বলতে চাই এখানে আল্লাহর ঘর মসজিদের জন্য যারা আমাদের এই আনুষ্ঠানিকটা দেখতে পাচ্ছেন, আপনারা সবাই এখানে আল্লাহর ওলি কেরামের উসিলায় আল্লাহর ঘর মসজিদের মধ্যে আপনারা দান করবেন। যেহেতু আপনাদের নেক মুসলতে হাসনা আল্লাহ যেন পূরণ করেন। যেহেতু আল্লাহ বলেন ওমান দাখালাও কানা আমিনা, আমি জুমাতে বলেছিলাম এটা আপনারা যদি দান করেন আল্লাহর ঘর মসজিদের মধ্যে আপনারা নিরাপত্তা থাকবেন। সেই জন্য আপনারা দান করবেন বেশি বেশি করে, কারণ এটা মসজিদ, এখানে মসজিদ এখানে থেকে যাবে না, কাল কিয়ামতের ময়দানে মসজিদটা আপনার পাশে গিয়ে দাঁড়াবে। যেহেতু আপনি এক টাকা দিয়েছেন, এক টাকার বদলে আপনাকে লাখ টাকার সমান করে আল্লাহ পাক রব্বুল আলামিনের মসজিদের উসিলায় আপনাকে জান্নাতবাসী করবে। ফিনার আদখুলি ফি আবাদি ওয়া দখুলি জান্নাতি, আপনাকে জান্নাতে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমার খতিব সাহেব হুজুরকে। তো বন্ধুরা, যে কথাটা বলছি, এখন বর্তমানে যে স্থাপিত করেছে মসজিদ জুমা, এখানে পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজ হয়, আজান হয়, এলাকাবাসীর অন্তত আজান শুনতে পায়। কিন্তু এই যে নামাজ পড়ার পরিবেশটা অবশ্যই সেভাবে তৈরি করতে হয়। তো আপনাদের পাঁচ টাকা, দশ টাকা, এক হাজার টাকা, একশো টাকা, পাঁচশো টাকা দানের মাধ্যমে এই মসজিদটা কিন্তু স্থাপিত হচ্ছে। তো আমি আমার যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আমার যারা ভিডিও দেখে আর্থিক সহযোগিতা করেন, যে ইদুলপুরে করেছেন, যে এখানে ক্যান্সার রোগীর জন্য করেছেন, যারা আমার ভিডিও দেখে প্রতিটি সময় সহযোগিতা করেন, আমি আপনাদের কাছে হাত জোর করে মিনতি করছি আমার এই মসজিদের জন্য, হযরত বদর শাহ রাদিয়াল্লাহু তাআলা মসজিদের জন্য আপনারা অবশ্যই আমার এই ভিডিও দেখে এগিয়ে আসবেন। অবশ্যই আমি এখন যাচ্ছি যে কিভাবে দানটা করবেন আপনারা। এই যে আমার এখানে আছে সভাপতি আছে, ওনাদের আপনাদের নাম্বারটা বলুন, আর আপনি আমাদের প্রিয় প্রবাসী এবং মানুষ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, প্রবাসীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই মসজিদটি স্থাপিত হয়েছিল উনিশশো পঁচানব্বই ইংরেজি।
ওয়ালাইকুম আসসালাম।
মসজিদটি ফাউন্ডেশন ছিল না বিধায় মসজিদটি অনেক ঝুঁকিপূর্ণ ছিল। আমরা মসজিদ এটা মসজিদটি ওয়াকাফকৃত। এই মসজিদটি ঝুঁকিপূর্ণ হওয়ায় আমরা মসজিদটি আবার পুনরায় নির্মাণের জন্য আমরা কাজ করতেছি। আমাদের এই মসজিদটির আমরা ব্যয় ধরছি প্রায় দুই কোটি টাকা। ইনশাল্লাহ এখনো পর্যন্ত আমরা প্রায় পঁচিশ লক্ষ টাকার কাজ সম্পন্ন হয়েছে এই মসজিদে। আপনারা যারা এই লাইভ দেখতেছেন, আমি যারা লাইভ করতেছি আপনাদের আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার মুসলিম বৃন্দের পক্ষ থেকে, আমার হযরত বদর শাহ জামে মসজিদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
যে যেখান থেকে লাইভটা দেখছেন আপনারা যতটুকু পারেন আমরা আমাদের কাছে আমরা সহযোগিতা চাচ্ছি।
আপনার নাম্বারটা একটু বলে দিবেন প্লিজ, আমার মুখে আপনার এই জানা নেবেন।
আমার নাম্বার হচ্ছে, আমি মসজিদের সভাপতি Mohammad Shahnawaz, zero one eight one nine three four nine seven nine eight.
এটা কি বিকাশ নগদ আছে?
বিকাশ নগদ সব আছে।
আর আরেকটি নাম্বার, দুইটা নাম্বার দিয়ে দেন।
আরেকটা নাম্বার, সেক্রেটারির নাম্বার,
হ্যাঁ, এটা আমি স্ক্রিনে দেবো, তারপর আপনাদের মুখে একটু বলে দেন।
নাম্বারটা হতো zero one eight one five double one zero eight seven eight, এটা সেক্রেটারির নাম্বার।
এটা হচ্ছে সেক্রেটারি নাম্বার।
আর অর্থ সম্পাদকের নাম্বারও দিতে পারে।
আচ্ছা, এটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সম্পাদকের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা একটু বলে দিবেন, সমস্যা হুম অ্যাকাউন্ট নাম্বারও দিয়ে দেবো, আমি স্ক্রিনে দিব, অ্যাকাউন্ট নাম্বার আছে অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আচ্ছা, দেশ বিদেশ থেকে যারা লাইভ দেখতেছেন, দেশ বিদেশ থেকে যারা এই লাইভ দেখছেন, আমি সবাইকে আন্তরিকভাবে আমি হযরত বদর শাহ জামে মসজিদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই যেতটুকু যতটুকু স্বার্থ অনুযায়ী সহযোগিতা করবেন, আমরা এই প্রত্যাশায় রইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আরেকটি আরেকটি বিষয় হচ্ছে বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আরেকটি বিষয় হচ্ছে এই যে এটি একটি মসজিদের জন্য আর্থিক সহায়তা অবশ্যই দেরি হচ্ছে বিদায় একটি বই করেছে হযরত বদর শাহ রাদিয়াল্লাহু জামে মসজিদের প্রতিষ্ঠানের জন্য একটি বই তৈরি করেছে। যে এলাকাবাসীর মধ্যে যারা ব্যক্তিগতভাবে মসজিদ মাদ্রাসাকে ভালোবাসেন, তারা যদি বইটি সংগ্রহ করতে চান এলাকা ভিত্তিকভাবে, একজন ভাই ছোট এই নতুন সদস্য রানা, সেই মসজিদের জন্য মানুষের কাছ থেকে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, এক হাজার টাকা করে সেই চৌত্রিশশো দশ টাকা তুলেছে। তো আমি এলাকার ভাই ব্রাদারকে বলতে চাই, ঠিক একইভাবে অন্তত একটা একটা বই করে প্রত্যেক এলাকায় যদি দেয়, তাহলে দোকানদার মসজিদ বাজার থেকে প্রতি বাজারের মতো তুলে একটি মসজিদ করতে বেশি করে লাগে না কিন্তু আসলে প্রিয় বন্ধুরা।